নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, সমুদ্রের তীরে দাঁড়িয়ে ঢেউ গোনা সহজ, কিন্তু উত্তাল সমুদ্রে যারা নৌকা চালায় তারাই জানে লড়াইটা কতটা কঠিন। তুমি আজ যে সমস্যার মুখোমুখি দাঁড়িয়ে আছো, হয়তো কেউ একজন ঠিক এই মুহূর্তে সেই একই লড়াই থেকে জয়ী হওয়ার পথ খুঁজছে। বন্ধুরা, আজকের এই জীবন বদলকারী উপস্থাপনাটি একদম শেষ মুহূর্ত পর্যন্ত দেখো, কারণ একটি সঠিক কথা যেমন মনের অন্ধকার দূর করতে পারে, তেমনি আজকের এই বার্তাটি হয়তো তোমার থমকে যাওয়া জীবনের নতুন চাবিকাঠি হয়ে উঠবে। মাঝপথে ছেড়ে গেলে হয়তো তুমি সেই মূল্যবান অংশটি হারিয়ে ফেলবে যা তোমার আজ ভীষণ প্রয়োজন। স্বাগতম আমাদের প্রিয় চ্যানেল EduVibe Studio-তে, যেখানে আমরা জীবনের এমন কিছু দিক নিয়ে কথা বলি যা তোমাকে ভিড়ের মাঝে এক অনন্য মানুষ হিসেবে গড়ে তুলবে। শোনো, আজকের বিষয় ছোট শুরু বড় সাফল্য। আমরা অনেকেই ভাবি আকাশ ছোঁয়া সাফল্য পেতে হলে বোধ হয় শুরুটাও অনেক বড় হতে হয়, কিন্তু সত্য এটাই যে আকাশের ওই বিশাল চাঁদটাও একদিন এক চিলতে চিকন আলো হয়েই আকাশে উদিত হয়েছিল। তুমি আজ যে ছোট পা রাখছ, সেটাই কাল তোমার রাজপথের ইতিহাস হয়ে দাঁড়াবে। শুরুতে কতটুকু আছে সেটা বড় কথা নয়, তোমার ভেতরে জেদ কতটা আছে সেটাই আসল। জীবন কখনো আমাদের জন্য সোজা রাস্তা তৈরি করে দেয় না। মাঝে মাঝে এমন চড়াই উতরাই আসে যখন মনে হয় আর এক পা ও চলা সম্ভব নয়। কিন্তু মনে রেখো, পাহাড়ের চূড়ায় যারা পৌঁছায় তারা লাফ দিয়ে সেখানে যায় না, তারা প্রতিটি পাথরকে সিঁড়ি বানিয়ে এক এক ইঞ্চি করে উপরে ওঠে। তোমার আজকের এই ছোট ছোট সংগ্রামগুলোই আসলে সেই এক একটি সিঁড়ি। তুমি হয়তো ভাবছ, আমার চারপাশে যারা আছে তারা অনেক শক্তিশালী, আমার তো কিছুই নেই। শোনো, মোমবাতির আলো কতটুকু হবে সেটা তার আকার বলে দেয় না, বরং তার ভেতরের সলতের আগুনটা বলে দেয় সে কতটা অন্ধকার তাড়াতে পারবে। তোমার বর্তমান পরিস্থিতি তোমার ভবিষ্যৎ ঠিক করে দেবে না, বরং বর্তমান পরিস্থিতিকে তুমি কিভাবে মোকাবিলা করছো সেটাই তোমার আগামীকাল তৈরি করবে। মনে রেখো, সূর্য যখন ওঠে তখন এক নিমেষেই পৃথিবী ফর্সা হয়ে যায় না, আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। তোমার সাফল্যও একদিনে আসবে না। যারা খুব তাড়াতাড়ি সফল হতে চায় তারা অনেক সময় বেশি দিন টিকে থাকতে পারে না। তাই নিজের গতি নিয়ে লজ্জিত হয় না। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করো, তবে এক বছর পর তুমি নিজেকেই চিনতে পারবে না। অনেকে তোমাকে নিয়ে ব্যঙ্গ করবে, এতটুকু কাজ করে কি জগৎ জয় করা যায়? ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখো কেন? কিন্তু জেনে রাখো, যারা আজ তোমাকে নিয়ে হাসছে, একদিন তারাই তোমার কাছে আসবে পরামর্শ নিতে। যারা আজ তোমাকে এড়িয়ে চলছে, একদিন তোমার সাফল্যই হবে তাদের সবথেকে বড় আফসোস।
যখন মনে হবে সব ছেড়ে দিই, কিছুই পরিবর্তন হচ্ছে না, ঠিক সেই মুহূর্তেই একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকাও। যে মানুষটি আয়নায় তোমার সামনে দাঁড়িয়ে আছে, সে হার মানার জন্য জন্মায়নি। ক্লান্ত হওয়া স্বাভাবিক, একটু জিরিয়ে নাও, কিন্তু নিজের প্রতিজ্ঞা থেকে এক চুলও নড়বে না। বন্ধুরা, সাফল্য কোনো ভাগ্য পরীক্ষা নয়, এটা হলো তোমার ঘাম আর ধৈর্যের এক নীরব সাধনা। যেদিন তুমি পরিস্থিতির দোহাই দেওয়া বন্ধ করে নিজের ছোট সাধ্যের ভেতরেই কাজ শুরু করবে, সেদিনই তুমি প্রকৃত বিজয়ী হবে। হয়তো আজ তোমার পাশে কেউ নেই, কিন্তু মনে রেখো, সিংহের লড়াই সবসময় একাই হয়। যখন কেউ তোমার সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলবে, তখন নিজের ওপর অগাধ বিশ্বাস রাখাই হবে তোমার শ্রেষ্ঠ উত্তর। তোমার অতীত হয়তো ব্যর্থতার ধুলোয় ঢাকা ছিল, কিন্তু সেই ধুলো ঝেড়ে ফেলে নতুন উদ্যমে আজই যাত্রা শুরু করো। কষ্ট তোমাকে ভেঙে ফেলার জন্য আসেনি, কষ্ট এসেছে তোমার ভেতরের জং ধরা লোহাটাকে ঘষে মেজে এক ধারালো তলোয়ারে পরিণত করতে। যদি আমাদের এই হৃদয়স্পর্শী বার্তাটি তোমার ভেতরে নতুন করে পথ চলার জেদ জাগিয়ে তোলে, তবে আমাদের এই প্রচেষ্টাকে তোমার কলিজার টুকরো আপনজনদের মাঝে ছড়িয়ে দাও। যদি ফেসবুকে আমাদের এই জীবন বদলকারী কথাগুলো দেখে থাকো, তবে আমাদের EduVibe পেজটি এখনই ফলো করো এবং শেয়ার করে দাও। আর যদি ইউটিউবে দেখে থাকো, তবে আজই আমাদের প্রিয় চ্যানেল EduVibe studio subscribe করো, কারণ এখানে আমরা অলীক কোনো স্বপ্নের কথা বলি না, আমরা বলি কিভাবে প্রতিটি ছোট ধাপকে নিজের সাফল্যের শক্ত ভিত বানাতে হয়। মনে রেখো, তোমার লড়াইয়ের শেষ এখনও হয়নি। বিশাল সাম্রাজ্যের অধিপতি হতে হলে আজ ওই এক ইঞ্চি জমি থেকেই লড়াই শুরু করো। নিজের ওপর বিশ্বাস রাখো, কাজ করে যাও। একদিন তোমার এই ছোট শুরুর গল্পটাই দুনিয়ার কাছে এক বিশাল অনুপ্রেরণা হয়ে কথা বলবে। EduVibe স্টুডিও এবং EduVibe ফেসবুক পেজের সঙ্গে থাকো, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি।